গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল সাতটা বাজে আর পুচুকে আজকে নিয়ে যাবো কবজা ছাড়াতে সকালবেলায়, ঠিক আছে? এখন বাজে সাতটা আর ঘুম হচ্ছে দম দিয়ে। তো চলো, এ পুচু, পুচু, ও দেখো ঘুম হচ্ছে। এ পুচু, দেখছো কিরকম ঘুমায়? পুচু, এ পুচু, পুচু, কি ঠান্ডা, কি মজা করে ঘুমোচ্ছে তখন। ও বাবা, এ পুচু ওটো, অনেক বেলা হয়েছে, ওটো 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 ওটো, শিগগিরই ওটো। কত বাজে দেখো, সবাই দেখো হই হই করছে, দেখো ওটো।
কেন সকালবেলা এরকম করছো তুমি?
এরম করে না, চলো তোমার এক জায়গায় নিয়ে যাবো সকালবেলা, চলো
ঠান্ডার মধ্যে এরকম করো না। এক থাপড়া মেরে দেবো।
চলো।
এরকম করো না গো।
আরে এক জায়গায় নিয়ে যাবো, ওটো উঠে বসো, উঠে বসো।
এখন এক জায়গায় যাবো না।
কি এক জায়গায় যাবো না?
না,
চলো একটা ভালো জিনিস দেখাবো, চলো একটা ভালো জিনিস দেখাবো।
আমি এখন দেখবো না কিছু।
উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
আমি এখন দেখবো না কিছু, খুলো না, ঠান্ডা
বুঝছো কেন? কোথায় ঠান্ডা? দেখছো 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 কেউ কুড়ের জাত দেখো, শুয়ে শুয়ে কবজাগুলো সব জাম হয়ে যাচ্ছে।
খুলবে না। কটা বাজে তুমি এখন?
ওটো কটা বাজে দেখছো? কটা বাজে?
কটা বাজে তুমি এখন এরকম করতেছো?
কটা বাজে এখন? সাতটা বাজে। এখন সাতটা বাজে, সাতটা।
সকালবেলা উঠে শুরু করে দিয়েছে।
সবাই অফিসে চলে গেছে বুঝছো? মাঠে কত সবাই দেখো যে দৌড়চ্ছে। তোমাকে একটু হাঁটাই নিয়ে আসবো আর ভালো একটা জিনিস দেখাবো, চলো তোমার একটা ভালো জিনিস।
আমি এখন ভালো জিনিস দেখবো না, দেখবো না।
চলো চলো, ওরকম করে না শোনা
বাবা রে, ও বাবা কি ঠান্ডা।
দেখছো দেখছো দেখছো, ওটো ওটো, দেখছো?
সরে যাও, হাতগুলো ঠান্ডা বরফ।
চলো ওটো।
শীতকালে এরকম করতে নেই।
ওই জন্যই করছি, এত এত বেলা পর্যন্ত ঘুমাতে নেই বুঝছো?
ঠিক আছে তুমি সরো, আমি কিছুক্ষণ পর উঠে যাচ্ছি।
না না, কিছুক্ষণ পরে না, এক্ষুনি উঠবা।
আমি এরকম উঠতে পারি না, নতুন কথা, আমি এরকম উঠতে পারি না।
এই শুয়ে শুয়ে যেন কবজাগুলো সব জাম হয়ে যাচ্ছে বুঝছো?
নিজের কবজা ছাড়াও তো সকালবেলা।
ওটো তাড়াতাড়ি ওটো, আমি গরম জল করছি, চা করছি, চলো চা খাবো।
চা খাও তুমি, খাও, আমি পরে খাচ্ছি।
উঠতে করছি কিন্তু
উফ, যাও যাও, আমি উঠছি। এরকম
এরম শুয়ে থাকলে শরীর খারাপ করে, সকালবেলা এরম শুয়ে থাকে না।
কিছু না, কিছু শরীর খারাপ করে না।
দেখে তো
কারোর আওয়াজ পাচ্ছি না, কেউ ওঠেনি, তুমি এরকম কেন করছো?
কেউ শুয়ে নাই, তুমি একবার উঠে দেখো রোদ উঠে গেছে বুঝছো?
তুমি এরকম ভাবে শুয়ে আছো, এ শুয়ে থাকলে বুঝছো ইয়ে এত বেলা পর্যন্ত শুয়ে থাকলে শরীর খারাপ করে বুঝছো। তুমি ওঠো, তোমাকে চলো ঘুরিয়ে নিয়ে আসি, দেখবা কত সবাই কি সুন্দর। তুমি এরকম করতেছ, গায়ের মধ্যে একটা পাতলা গেঞ্জি আর হাফ প্যান্ট পরে সব ছেলেরা ব্যাটারা সব দৌড়ে বেড়াচ্ছে, আর তুমি এনে বস্তা জড়ায় শুয়ে আছো এখনো।
নিজে এতগুলো জড়িয়ে যে কিসে করছে।
আমি এক্ষুনি খুলে ফেলবো তো, তাড়াতাড়ি তো ওঠো ওঠো, চলো চলো চলো।
যা যা যা, হাত ঠান্ডা, হাতটা সরা, ঠান্ডা হাতটা সরা,
দেখ কিরাম করে, ওঠো, নাহলে আমি কিন্তু জল দিয়ে দেবো কই দিচ্ছি।
না, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, উঠছি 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 উঠছি
না উঠছি না, ওঠো, উঠে বসো, উঠে বসো, ওঠো।
উঠছি, যাও।
না ঠান্ডাই দেবো, নাহলে উঠে বসো করে দিচ্ছি কিন্তু। কিরম করে দেয়, কিরম করে।
ঠান্ডা হাত কিন্তু প্রচুর।
আমি চা নিয়ে আসছি, চা মধ্যে যদি উঠে বসতে দেখি নাই কিন্তু খবর আছে করে দিচ্ছি।
যাও, আমি যদি যাও যাও।
তাড়াতাড়ি, ঠিক আছে তাড়াতাড়ি। পুচু দেখো সোনা উঠে গেছে। এ পুচু, হ্যাঁ না তোমার চা, তোমার না আমি বলে দিচ্ছি, কই দিচ্ছি
ওরে বাবারে, ওরে বাবারে, এরকম করো না, দাঁড়া দাঁড়া,
চা আনছি তো।
উঠছি, যা উঠছি।
ওই না চা না, উঠে বসো,
সকালবেলা এগুলো করিস না, কি ফালতু ছেলে তুই।
উঠে বসো, উঠে বসো।
ওরে বাবারে, কারেন্ট শর্ট লাগছে।
এই কিরাম করতে থাকে বাচ্চাকে মতন, আমি আর বুঝে পাই না।
তুমি এরকম বাচ্চাদের মতন গায়ে হাত মতো দিচ্ছ কেন ঠান্ডায়?
চা খাবো তো উঠতিছ না, আমি কি করবো? ওঠো
উঠছি উঠছি উঠছি। বাড়াবাড়ি কম করো তো, ঠান্ডার মধ্যে কেউ এরকম করে লেপের গায়ে দেয় না।
তো, তো উঠতিছ না কিসের জন্য? ওঠো
বস, উঠছি।
দে, উঠে বসো।
আমার তো ঘুম ভেঙে গেছে, আমি তো তাকিয়ে আছি।
সেটা আমিও দেখতে পাচ্ছি তাকিয়ে আছো তুমি, তাকিয়ে আছো না দেখি চোখ বন্ধ করে আছো, আমি দেখতে পাচ্ছি না।
তাহলে তাহলে এরকম আমি তো ঘুমাচ্ছি না,
তা উঠতিছ না কিসের জন্যে?
ঠান্ডায় উঠতেছি না।
ঠান্ডা, কার ঠান্ডা আছে? বাইরে চলো, রাস্তা বেরিয়ে দেখবা, রাস্তা বেরিয়ে দেখবা, চলো
না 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 না, আমি দেখতে চাই না, দেখতে চাই না।
দেখো।
তুই হাত সরা।
তো সকালবেলা পুজোকে নিয়ে রাস্তায় যেতে যেতে এক জায়গায় ঠাকুর বানায়, তো যেতে যেতে দেখতে হলো পুচু আবার নেবে ঠাকুর দেখছে, পুচু আর সোনামা। দেখি, বাহ কি সুন্দর দেখো, এটা সব সরস্বতী ঠাকুর মানে রেডি করছে বুঝছো। সোনামা তুমি এরকম বানাবে নাকি ঠাকুর?
ওইটা একটা কম্বিনেশন আলাদা, দেখো চালের উপরে বসে হাঁস, ওইটাও দেখো।
হ্যাঁ ও রে কি সুন্দর দেখো,
আবার ওইটা হলো ফুলের উপরে বসে।
দেখো পদ্ম ফুলের উপরে কি ভাল লাগছে পুচু, আসো দেখে যাও কি সুন্দর। সকালবেলা ঘুমায় থাকলে, সকালবেলা ঘুমায় থাকলে এগুলো দেখতে পেতা? হ্যাঁ, ঘুমায় থাকলে দেখতে পেতা?
হুম,
দেখো কি সুন্দর। শোনো মা, তুমি বানাবো এরকম ঠাকুর? হ্যাঁ পারবা তো বানাতে? এইখান থেকে তোমার মাটি নিয়ে গিয়ে দিয়েছিলাম একবার, বুঝছো? হ্যাঁ দেখো কি সুন্দর, দেখো কত সুন্দর।
একবার মাটি আনবে।
এবছর সরস্বতী পুজো করবে তো তুমি?
আর ওটা দেখেছিস চাঁদের উপরে?
আর মাম্মা, আমার ওই গণেশ,
হ্যাঁ, এবছর সরস্বতী পুজো করবো।
সরস্বতী পুজো করবে তো?
মাম্মা এবারে ওই বানানো গণেশ
দেখো কি
প্রত্যেকবারে
ঠাকুরটা কোথায়?
সুন্দর,
ছোট থাকে বলে না সেই সাহস করে পারি না।
মামা, মামা আমার
দেখো সব সরস্বতী ঠাকুর এখন তৈরি হচ্ছে।
গণেশ ঠাকুরটা কোথায়? আমি যেটা বানিয়েছিলাম।
এই কালকে মামা আসবে বলছিল সরস্বতী ঠাকুর বানিয়ে পুজো করবে, বলবি।
সরস্বতী ঠাকুর বানিয়ে পুজো করবে, পারবে বানাতে?
হ্যাঁ হ্যাঁ, কৌশিক বানাতে পারবে।
পারবে?
হ্যাঁ,
পারে
দেখো কি সুন্দর। দেখো তোমার একটা ছবি তুলে দিই, এখানে দাঁড়াও বুঝছো, দাঁড়াও একটা ছবি তুলে দিই তোমাকে।
না না, আমার ছবি তুলতে হবে না। রূপের লক্ষ্মী গুণে সরস্বতী বলে।
হ্যাঁ দেখি,
আমি দুটোর মধ্যে একটা মন দিয়ে বল।
তুমি তুমি তো
হ্যাঁ, যদি হই মন দিয়ে যদি বলিস যে হ্যাঁ তুমি রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, তাহলে ফটো তুলবো,
কিছু বলতে পারছি না আর।
তাহলে আর তুলতে হবে না।
দেখো কি সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, দেখো।
এই দেখ, এই মাথাটা এই দেখ, এই দেখ মাথাটা, এই দেখ খড় দিয়ে বানিয়েছে।
হ্যাঁ হুম, ওই দেখো দেখি,
এই দেখ, এই দেখ
কি কালী
এ পড়ে না যায়,
কালী ঠাকুরের,
কি আস্তে
দেখো
কালী ঠাকুরের মুখ দেখেছিস?
সাবধানে দাও, আমি সাবধানে রাখছি।
দেখ দেখ,
প্রথমে দেখে লাগলো যে এটা ইয়ে,
দেখো। এ বুঝু চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে,
চ চ চ চ চ,
এই দেখো এখানে ভুল হয়ে গেছে।
বুঝো চলো অনেক দেরি হয়েছে বুঝো, আসো আসো আসো, আর দেখে না, চলে আসো, এই তাড়াতাড়ি আসো।
দেখেছিস কি সুন্দর?
হ্যাঁ
এই দেখ এখানে একটা কালী ঠাকুরের মুখ বানিয়ে রেখেছে।
ওই যে,
এগুলো কালী ঠাকুর হবে মনে হয়, জানো?
ও হ্যাঁ,
হ্যাঁ চলো আসো।
কালী ঠাকুর এখন কি পুজো করে?
এইদিকে কোথায় গুড় বানায় বলছিল, রস, খেজুরের রস পাওয়া যায়, দেখি কোথায়।
এই এখানে দেখেছি লোকেশনটা, কি সুন্দর ভিডিও বানানো যাবে গো, রিলস বানানো যাবে নাকি?
হ্যাঁ তোমার রিলস বানাচ্ছে,
ওই দেখো ওখানে।
হ্যাঁ,
দেখো কত সুন্দর জায়গা, দেখো এইদিকেই, এই গ্রামের দিকেই বানায় কোথায়, মানে রস, রস নামায়।
ওয়াও, এইখানে দেখো ওই মাঠ।
দেখি দেখছি
এটা কোন এটা কি পাড়া গো?
এইটা, এই তো, এই তো জায়গাটা, এই যে, এই যে,
কি বানায় এখানে?
এই দেখো রস। কাকা রস পাওয়া যায় নাকি এখন? পাওয়া যাবে? নাবো দেখি, বুঝছো?
রস, এই তাড়ি,
হ্যাঁ না তাড়ি কেন, রস, খেজুরের রস, খেজুরের রস, ছাট, খেজুরের রস মানে তাড়ি, তাহলে গুড় খাও কি?
এই তাড়ি তো খেজুরের রস মানে তো তাড়ি।
নাবো নাবো, দেখো চলো দেখো কিভাবে গুড় বানায় তোমাদের দেখাই, আসো আসো।
এটা খেজুরের আমি বানাবো কি?
হ্যাঁ
যেটা নিয়ে যাবো ঠিক পয়সা দিয়ে যাবো।
হ্যাঁ দেখো বুঝছো, গুড় বানাচ্ছে, দেখো গুড় বানাচ্ছে, দেখছো গুড় বানাচ্ছে দেখো।
হ্যাঁ এটা
হ্যাঁ, আর এগুলো এই যে সব রস নাবায় না, এটা গুড় বানাবে, গুড় বানাও, ওটা দিয়ে নাড়া দাও।
হ্যাঁ
হ্যাঁ কি বলবে, হ্যাঁ উনুনটা দেখো কি সুন্দর বানানো, দেখছো?
হ্যাঁ কি বলবে? এটা উনান,
দেখো, হ্যাঁ এটা উনুন, তোমার একটা বানিয়ে দেবো এরকম, বুঝছো? তোমার একটা বাড়িতে এরকম একটা বানিয়ে দেবো, ভাত ফাত রান্না করতে পারবা।
আগুন কোথা দিয়ে দেয় তাহলে?
আগুন ওই যে এখান থেকে দেবে, এখান থেকে এখান থেকে কাঠ দেয়, এই যে এখান থেকে কাঠ দেয়, একদম এই মাথা মাথা পুরো হয়ে যায়। ও ওখান দিয়ে দেয়, নিচে দিয়েও দেয়, নিচে দিয়েও দেয়।
আচ্ছা এখান দিয়ে দেয় তাহলে, আর ওইটা কি হয় ওইখানে?
ওখানে ভাত বলো কিছু বলো বা ছোট এ বসাবে, হ্যাঁ ওখান থেকে, হ্যাঁ এখান থেকে জাল দিলে পুরো এ মাথা মাথা হয়ে যায়।
ওখানে হয়ে যাবে।
দেখেছো কত সুন্দরভাবে বানানো, দেখো
ইস বাস, কি সুন্দরটা আমাকে বানিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না করবো না, মজা খেলবো।
তোমাকে একটা বানিয়ে দেবো এরকম, বুঝছো?
বানাবো আমি একটু বানাবো
কত সুন্দর দেখো, দেখো সকালবেলা ঘুমালে তোমাদের দেখাবো কোথার থেকে এগুলো।
ওই আগে তো জীবনে নিয়ে আসোনি।
জীবনে তুমি ওঠো ঘুমতে সকালবেলা, ওই দেখো সোনামা গুড় বানাচ্ছে দেখো।
এটা কি এগুলো ফুটতেই থাকবে?
হ্যাঁ এরকম ভাবে ফুটতেই থাকবে, এরকম ভাবে ফুটতেই থাকবে, ফুটে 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 এটা কমবে।
তাও কি চিনি দিয়ে, চিনি দিয়ে দেয়?
হ্যাঁ হ্যাঁ, না চিনি দেবে কেন, শুধু রস খেজুরের এই রসটা মানে জাল দিয়ে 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 কমে একটুখানি হয়ে যাবে।
চিনি আঠা আঠা দেখি না, জলই তো।
হুম চলো, আর কি আপনারা দুজনই, আর কেউ নেই?
না আর কেউ নেই।
ও আপনি আপনিই কাটছেন গাছ? ও বাহ ভালো।
এটা বাড়ি, এটা বাড়ি।
কোনটা?
নগরীর লোক যা ছিল গাছ কাটা।
হ্যাঁ এটা বাড়ি তো, ওইটা বাড়ি। আর এই দাদারা এসেছে মুর্শিদাবাদ থেকে। প্রত্যেক বছর আসা হয় দাদা?
ও
প্রত্যেক বছর আসা হয়, দাদা গাছ কাটে আর এসে এরকম তাঁবু ফাবু খাটিয়ে এরকম এরকম ঘর তোমার একটা বানাই দেবো, বুঝছো?
এই ঘরটা কি সুন্দর লাগতেছে গো, কি সুন্দর
থাকবা ঘরে? এ দাদা, এ তোমাদের এই বৌদি ভাইকে দুদিন রাখবা তো এই ঘরের মধ্যে?
সত্যি ঘরটা কি সুন্দর লাগছে।
কোন ছোট ঘর।
অনেক সুন্দর। একটুখানি ঘরটা দেখতে পারি? কি সুন্দর, ওয়াও।
আবার ঢুকে যাবো,
এই বাইরে এখান থেকেই দেখছি, কি সুন্দর দেখো, দেখেছো কি সুন্দর।
একটু গুছিয়ে রাখলে সব ঘরে সুন্দর।
অনেকে দেখেছি ওই খেজুর পাতা দিয়ে বানায়, বুঝেছো?
এই তো খেজুর পাতাই দেখো,
হ্যাঁ ওই যে খেজুর পাতা দিয়ে এরকম সুন্দর করে বানায়,
ঠান্ডা ঢোকে না রাতে?
না, ওই দিকটা ঠান্ডা থাকে না।
থাকে না,
একটা ঘরের মধ্যে এতগুলো জিনিস আছে, ওই জন্য।
অনেক সুন্দর। সকালবেলা ঘুমালে তাহলে তুই বুঝবো কি করে? দাদারা কটার সময় ওঠে জানো? সাড়ে তিনটে, সাড়ে তিনটে চারটে বোধ হয় না?
না না
আগে উঠতো,
পাঁচটার দিকে।
পাঁচটার দিকে। কিন্তু অনেক পরিশ্রম হয় তো, খেজুর গাছ কাটা মানে তো অনেক পরিশ্রমের কাজ, প্রচুর পরিশ্রম, প্রচুর। আর এই গুড় কটার সময় নামবে?
এইটা হতে প্রায় এক ঘন্টা লেগে যাবে।
বাবু খাবি তো?
হ্যাঁ,
ও, এবছর কটা গাছ নিয়েছো?
আমি একটা নিয়ে
এবছর আশিখানা।
আশিখানা গাছ?
এই নাও।
বাবা অনেক। হ্যাঁ নাও তোমরা নাও, আমি নিচ্ছি,
আচ্ছা আমি একটাতেই খাবো, কারণ আমার ঠান্ডা লেগে যাবে।
কিচ্ছু হবে না, খাও। সিজনে সবকিছু একটুখানি করে খাওয়া ভালো, বুঝেছো?
হুম
সবকিছু খাওয়া ভালো। দেখো তো মা, খেয়ে দেখো তো কিরকম,
হুম
অনেক সুন্দর। বলছি তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো,
নারকলের জলের মতো। হুম
সুন্দর।
নারকোল জল।
মিষ্টি।
আর দু পাঁচ বছর পরে এটাও পাবো কিনা বলা মুশকিল। আগে কত গাছ ছিল, এখন গাছ নেই। দাও দিদি আমাকে একটা দাও। ব্যাস ব্যাস ব্যাস, thank you.
দিদি হবে তোর বোন হবে,
হ্যাঁ,
ওই হলো
সম্মান দিয়ে।
তাহলে। ও বিউটিফুল, বিউটিফুল, দারুণ। এই জিনিস পাবে কোথায়?
আমি প্রথম খেলাম, প্রথম খেলাম।
দারুণ, হ্যাঁ দারুণ দারুণ।
আমাদের ওইদিকে তো পাওয়াই যায় না, বাপের বাড়ির দিকে।
তাহলে বুঝো গুড়টা এক কিলো, তাহলে পাঁচশোর মতন গুড় করে নিয়ে নাও।
হ্যাঁ আমি ওই বলে দিলাম এক
সকালবেলা ঘুমালে এগুলো দেখতে পাবো। আরো তোমার কিছু কিছু জিনিস দেখাবো, চলো কতদূর দেখাতে পারি।
এখন সকাল সকাল তো আসছে, সকাল ছটার সময় আসে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, এই উঠে অনেক কষ্ট করে।
কিন্তু এই যে রসটা খেলাম, রসটা কিন্তু খুব মিষ্টি ছিল। মানে এটা কি জিরোনের ছিল নাকি?
মিষ্টি এটা তো হ্যাঁ, এটা জিরেন, আমরা তো জিরেন কাঠের রসটাই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, খাওয়ার জন্য।
আর হ্যাঁ, আর যারা
আচ্ছা,
জিরন কাঠ মানে?
আর এই যে এটা এটা
জিরোন মানে একটা গাছকে রেস্ট দিয়ে দিয়ে রস নেওয়া হয়, মানে আজকে রস নিল, আবার ওটাকে দু তিন দিন পরে রস নেবে।
রেস্ট দেওয়ার পর তারপর দিন যেটা বানানো সেটাকে জিরেন কাঠি বলে।
রেস্ট দিলে হুম হুম
ও, আর রোজ রোজ নিলে এটা মিষ্টি হয়?
রোজ নিলে মিষ্টিটা কম হয়, গাছও মরে যাবে আর মিষ্টিটা কম হয়।
রোজ নিলে গাছ মরে যাবে। দাদা আমরা কি বলতো দুদিন ছাড়া দুদিন বানাই।
হ্যাঁ বাহ।
এটা কখন বেঁধে রাখে? আগের দিন সন্ধ্যাবেলা নাকি?
না ওই তো ধরো আজকে বিকেলে
হাঁড়িটা কখন বাঁধে? হাঁড়ি কখন বাঁধো?
আর এই যখন বেশি ঠান্ডা থাকে ওই এগারোটা বারোটা থেকে বেঁধে দিই।
হ্যাঁ
আর যদি একটু গরম পড়ে তাহলে হয়তো তিনটে আর দুটো আড়াইটা।
আচ্ছা, পরদিন যে ভোরবেলা খোলো।
হ্যাঁ, খোলা হয় ভোরবেলায়।
আচ্ছা আচ্ছা।
দেখো গুড়টা, দেখো কত সুন্দর গুড়, দেখা একটু দেখাই।
হুম হুম
বাহ, কত সুন্দর,
হুম
দারুণ।
ঢাকনা খুলে রাখবে বোতলে।
আচ্ছা, হ্যাঁ রুটি খাওয়ার জন্য অনেক সুন্দর। নাও।
হুম।
কলেজ।